মুহূর্তে দেখছি যে সেনাবাহিনীর যে হেলিকপ্টারটি, সেই হেলিকপ্টারটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। হেলিকপ্টার কিন্তু আপনারা দেখেন যে হেলিকপ্টার কিন্তু নামছে। যে অফিসার তানজিম সারোয়ার নির্জনের যে মরদেহটি, সে মরদেহ নিয়ে কিন্তু হেলিকপ্টার ইতিমধ্যেই ল্যান্ড করতে যাচ্ছে, ল্যান্ডিং করছে। আমরা সেই হেলিকপ্টারের যে পুরো এটা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সেটা কিন্তু দেখাচ্ছি। আপনারা দেখেন যে হেলিকপ্টারের যে হেলিকপ্টার কিন্তু নামছে, হেলিকপ্টার কিন্তু ইতিমধ্যে ল্যান্ড করছে। আমরা সেই ল্যান্ডের জায়গাটা আসছি, সে ল্যান্ড কিন্তু প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস কিন্তু হেলিকপ্টারের বাতাস কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বাতাস চলে আসছে। হেলিকপ্টার কিন্তু ল্যান্ডের কিন্তু প্রক্রিয়া কিন্তু শেষ, ল্যান্ড হয়ে গেছে, হেলিকপ্টার কিন্তু ল্যান্ড হয়ে গেছে। আমরা সেই তানজিম সরোয়ারের যে মরদেহটি, আসো, আমরা কিন্তু সেই লাশবাহী যে ফ্রিজিং যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হচ্ছে এবং সেই গাড়িটি কিন্তু, সেই গাড়ির মধ্যে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা দেখব যে সে অফিসার তানজিম সারোয়ার নির্জনের যে মরদেহটি।